তো হ্যালো বন্ধুরা, আমি এখন আছি Suzuki শোরুমে। আর আপনারা জানেন যে আজকে খুব গ্র্যান্ড একটা সেলিব্রেশনের সময় কিন্তু Suzuki Rancon মোটরস বাংলাদেশের, কারণ বাংলাদেশে এই মুহূর্তে Rancon মোটরস লঞ্চ করতেছে Suzuki জিক্সার সিরিজের আড়াইশো সিসি দুটো বাইক, মানে দুশো পঞ্চাশ সিসি। এবং আমার সামনে কিন্তু আপনারা সেই দুশো পঞ্চাশ সিসি দুটো বাইক দেখতে পাচ্ছেন। এটা হলো এস এফ দুশো পঞ্চাশ এবং এটা হলো জিক্সার মানে নেকেড ভার্সন দুশো পঞ্চাশ। তো আজকে আমি আসছি মূলত এই দুটো বাইকের ফার্স্ট ইমপ্রেশন রেকর্ড করার জন্য। আজকে এই দুটো বাইকের কিছু ফিচার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং মানে এই বাইক দুটো ফিচার আমার কাছে কেমন লাগলো পার্সোনালি সেই ব্যাপারগুলো এবং অন্যান্য দাম ডিটেলস সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন WILD THROTTLE. তো আমার সামনে অলরেডি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হলো জিক্সার নেকেড দুশো পঞ্চাশ এবং এটা হলো এস এফ দুশো পঞ্চাশ। তো আপনারা জানেন যে Suzuki জিক্সার সিরিজের যে দুটো বাইক, এই দুটো বাইকের মোটামুটি সব কিছু ফিচারই সেম হয়, শুধু এসএফ এ একটু ফেয়ার ফেয়ারিং থাকে আর মনোটনে ফেয়ারিংটা থাকে না। তো বাকি সব কিছু স্পেসিফিকেশন সেমই হয়। তো আমি ওইভাবে বলতেছি, আপনারা ওইভাবেই একটু মাথায় নিয়ে নিন। হুম তো দুটো বাইকের মধ্যে ইঞ্জিন, সর্বপ্রথম ইঞ্জিনের কথা যদি বলি তাহলে এই দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ইঞ্জিন, দুশো পঞ্চাশ সিসির একটা ইঞ্জিন। এবং সর্বপ্রথম বলে নিই, এখানে স্পষ্ট করে লেখা আছে যে বারোশো এম এল ইঞ্জিন অয়েল লাগবে। আর আমাদের যে জিক্সার এফআই সিরিজের যে বাইকগুলো ছিল একশো পঞ্চান্ন সিসি, সেখানে কিন্তু এক হাজার এম এল লাগতো এবং মনোটন সিরিজের যে বাইকগুলো ওগুলোতে কিন্তু আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিন অয়েল লাগতো। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে এখানের এই ইঞ্জিনটার ইঞ্জিন অয়েলটা আসলে ইঞ্জিনটা যেহেতু বারোশো এম এল লাগবে অয়েল, তার মানে বুঝতে পারতেছেন যে এটা ইঞ্জিন আসলে মোটামুটি বড়। আর এই ইঞ্জিনটা যেহেতু ইঞ্জিনের কথা বলতেছি তাহলে অবশ্যই একটু পাওয়ারের কথা বলতেই হয়, পাওয়ারের কথা না বললেই নয়, কারণ দুশো পঞ্চাশ সিসি একটা বাইক, সবাই একটু পাওয়ার ফিগারের অপেক্ষায় আছেন যে আসলে কীরকম পাওয়ার কিন্তু Suzuki দিচ্ছে সেটা জানার জন্য। তো বলে নেই, এই দুটো বাইকে ম্যাক্সিমাম পাওয়ার যেটা ছাব্বিশ বিএসপির একটা পাওয়ার, আমি অ্যারাউন্ড ফিগার বলতেছি, ছাব্বিশ বিএসপির একটা পাওয়ার ব্যবহার করছে এবং টর্ক কিন্তু বাইশ। আগের জিক্সার সিরিজে যে পাওয়ার ছিল সেটা কিন্তু চোদ্দো চোদ্দো ছিল, মানে চোদ্দো প্লাস সামথিং আর কি এরকম ছিল, পনেরোর নিচে ছিল টর্ক এবং বিএসপি। আর এটাতে কিন্তু বিএসপি কিন্তু ছাব্বিশ এবং আপনার টর্ক কিন্তু বাইশ। তাহলে বুঝতে পারতেছেন কি পরিমাণ পাওয়ারফুল একটা ইঞ্জিন। আর Suzuki র ইঞ্জিনগুলো বিশেষ করে রেডি পিক আপ সম্পর্কে আসলে বলতে হয় না আলাদা করে, কারণ আমরা Suzuki রেডি পিক আপের জন্যই বিখ্যাত। এটা জিক্সার সিরিজ বলেন, জিএসএক্সআর সিরিজ বলেন, যেটাই বলেন, Suzuki র ইঞ্জিনগুলো কিন্তু রেডি পিক আপের জন্য অনেক বেশি বিখ্যাত। এবং আর একটা জিনিস দেখাই, এটাতে এই ইঞ্জিনে কিন্তু Suzuki র নিজস্ব অয়েল কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এটা হলো এসও সিএস, মানে Suzuki অয়েল কুলিং সিস্টেম।
আর যারা জানেন না তাদের বলি, Suzuki একমাত্র কোম্পানি যারা ওয়ার্ল্ডে প্রথম নিজেদের অয়েল কুলিং সিস্টেমটা ইন্ট্রোডিউস করছিল। আর Suzuki র যে অয়েল কুলিং সিস্টেমটা, এটার নিয়ে ডিটেলস যদি বলতে যাই তাহলে একটা আলাদা ব্লগ কিন্তু এই অয়েল কুলিং সিস্টেম নিয়ে আলোচনা করতে হিস্ট্রি বলতে গেলেই করা যাবে। তো অতটুকু বলতেছি না, শুধু বলতেছি যে এদের যে অয়েল কুলিং সিস্টেমটা, এদের যে মেকানিজমটা, এটা Suzuki র নিজস্ব তৈরি করা এবং এটা খুব ভালোভাবেই মানে কুলিং সিস্টেমটা কাজ করে ইঞ্জিনের পারফরমেন্সটা ধরে রাখার জন্য। আর একটা অয়েল কুলিং সিস্টেম বাইকে আপনি যদি রেডিয়েটরের সাইজটা দেখাই আপনাকে, এই দেখেন এখান থেকে শুরু করে, হ্যাঁ এই যে রেডিয়েটর সিস্টেম, রেডিয়েটর যদি দেখাই আমি, এই দেখেন কত বড় একটা রেডিয়েটর। তার মানে বোঝা যাচ্ছে যে এটা কুলিং সিস্টেম নিয়ে কোনো সমস্যা নাই, অয়েল কুলিং সিস্টেমটা খুব দারুণভাবে কাজ করবে। আর সাথে Suzuki র ইকো পারফরমেন্স এসিপি এটা তো আছেই, যার কারণে ইঞ্জিনের পারফরমেন্স বা ইঞ্জিন কুলিং যে ব্যাপারটা এবং মাইলেজের যে ব্যাপারটা, যেহেতু এফআই ইঞ্জিন, এটা নিয়ে কোনো আসলে সমস্যা নাই। অন্যান্য যারা ইন্ডিয়াতে এই বাইকটা ইউজ ইউজ করতেছে তাদের মোটামুটি মাইলেজের যে ধারণাটা রিসার্চ করে যেটা পাওয়া গেছে সেটা মোটামুটি তিরিশের আশেপাশে বলা যায়। তো আমাদের বাংলাদেশের রোড কন্ডিশন এবং ফুয়েল কন্ডিশনে আপনারা ভালোভাবে জানেন যে এটা মোটামুটি তিরিশের আশেপাশে মাইলেজ এটা থেকে পাওয়া যাবে আমরা আশা করতেছি এখন পর্যন্ত। যাই হোক, ইঞ্জিনের পাওয়ার যেটা বললাম, একটা কথাই বলতে পারি যে দুইশো পঞ্চাশ সিসি যে ইঞ্জিন, এটাতে ছাব্বিশ পিএসের যে পাওয়ার এবং বাইশের যে টর্ক ইউজ করা হয়েছে, এটা থেকে আপনি যথেষ্ট পরিমাণ ভালো একটা পাওয়ার এই বাইকটা থেকে পাবেন। পাওয়ার নিয়ে কোনো কমতি এই বাইকে থাকবে না, এটা বলাই যায় নিঃসন্দেহে। এবং কুলিং সিস্টেম নিয়েও কোনো সমস্যা নাই। হয়তো অনেকে liquid cooling liquid cooling system চাইতে পারেন যে এরকম একটা বাইক লিকুইড কুলিং দিতে পারতো, কিন্তু একটা কথা বলতে পারি, Suzuki র এসও সিএস মানে Suzuki অয়েল কুলিং সিস্টেম সম্পর্কে যারা জানেন তাদের কাছে লিকুইড কুলটা খুব বেশি ম্যাটার করবে না, কারণ এই কুলিং সিস্টেমটা যথেষ্ট যথেষ্ট রিলায়েবল এবং যথেষ্ট ভালো একটা কুলিং সিস্টেম। তারপরে যদি আপনাদের বলি যে লুকসের ব্যাপারে, দুটা বাইকের লুকসের ব্যাপারে আসলে কী কী চেঞ্জেস আসছে, আপনারা এই দিক থেকে বুঝতে পারতেছেন অলরেডি যে এখানে দুইশো পঞ্চাশ সিসির একটা ব্র্যান্ডিং করা আছে, তো টু ফিফটি একটা ব্র্যান্ডিং করা আছে, বোঝাই যাচ্ছে। আদারওয়াইজ এমনিতে আহামরি কোনো চেঞ্জেস এই মুহূর্তে আপনার ডিজাইনে চোখে পড়বে না, কারণ সিমিলার জিক্সার এবং সিমিলার এসএফ অলরেডি সেম বডিতে একশো পঞ্চান্ন সিসি ইঞ্জিন দিয়ে বাংলাদেশে অনেকদিন থেকে চলতেছিল। তবে ডিজাইনে এরকম আহামরি কোনো চেঞ্জেস আপনি এই মুহূর্তে টের পাবেন না, শুধু স্টিকারের গ্রাফিক্স চেঞ্জেস ছাড়া। তারপরে যে বিষয়টা আসে সেটা হলো বাইকের ব্রেকিং সিস্টেম। ঠিক আছে, ব্রেকিং সিস্টেমের কথা বলবো অবশ্যই, তার আগে বলে নেই, এই বাইকটাতে ব্রেকিং সিস্টেম হিসেবে ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। ডুয়েল চ্যানেল এবিএস মানে সামনে এবং পিছনে দুটাই কিন্তু এবিএস সেন্সর দেওয়া আছে এবং এবিএস এর সেন্সরটাও কিন্তু অনেক বড়। আর একটা ব্যাপার হলো ডিস্ক, সামনে পিছনে যে ডিস্কটা ব্যবহার করা হয়েছে, সামনে এটা কিন্তু তিনশো এমএম এর ডিস্ক। আপনি এই যে আমি হাতে দেখাই দিচ্ছি, আমার এক হাত এই মাথা থেকে এই মাথা পর্যন্ত যায় না, আপনি দেখলেই বুঝতে পারবেন যে অনেক বড় একটা ডিস্ক। আর আমরা জানি যে যে ডিস্ক যত বড় তার ব্রেকিং পারফরমেন্স তত ভালো, ঠিক আছে। সামনে এবং পিছনে এবিএস, সাথে ডিস্ক। আর যেহেতু ব্রেকিংয়ের কথা বলতেছি সেই হিসেবে টায়ারের কথা কিন্তু বলতেই হয়, ঠিক আছে। দুটো বাইকেই সামনে একশো দশ সেগমেন্টের টায়ার এবং পিছনে একশো পঞ্চাশ সেগমেন্টের টায়ার কিন্তু ইউজ করা হয়েছে। আর এটার যে অ্যালয় ফ্রেমটা, যেটা এটা কিন্তু ডায়মন্ড কাট একটা ফ্রেম ইউজ করছে। আপনারা দেখেন আগের আগের যে ফ্রেমটা, আগের জিক্সারের যে অ্যালয়টা ছিল এটা কিন্তু নাই, এটা মোটামুটি এটাও কিন্তু ডিজাইনে মোটামুটি চেঞ্জ করা হয়েছে। তো একশো পঞ্চাশ সেগমেন্টের টায়ার পিছনে এবং সামনে একশো দশ সেগমেন্টের টায়ার। আর আগের জিক্সারে কিন্তু টায়ার ছিল একশো বাই আর পিছনে একশো চল্লিশ ছিল, ঠিক আছে। তো বলা যায় যে টায়ার এবং ব্রেকিং এই বাইকটাতে আগেরটা থেকে অনেক বেশি ইমপ্রুভ করা হয়েছে, যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে। তো এই বাইকে ব্রেকিং নিয়ে আসলে কোনো সন্দেহ এই মুহূর্তে থাকবে না। আমার ফার্স্ট ইমপ্রেশনে যতটুকু মনে হচ্ছে এবিএস এর পারফরমেন্স এই দুইটা এই বাইকটা থেকে খুব ভালো পরিমাণে পাওয়া যাবে। তারপরে আরেকটা যে চেঞ্জেসের কথা না বললেই নয়, সেটা হলো সামনের যে সাসপেনশন সেট আপটা আপনারা দেখতেছেন সামনে। এখন পর্যন্ত অনেকেই ইউএসডি সাসপেনশন হয়তো এক্সপেক্ট করতেছিলেন, বাট ইউএসডি সাসপেনশন না, এখানে একচল্লিশ এমএম এর মানে ফোরটি ওয়ান এমএম এর একটা সাসপেনশন, টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে সামনে, যেটা ডিজাইনটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। একচল্লিশ এমএম এর এত মোটা একটা সাসপেনশন এখানে কিন্তু ইউজ করা হয়েছে, যার কারণে এর আগেরটাই কিন্তু আমার মনে হয় আরও সাতত্রিশ এমএম বা পঁয়ত্রিশ এমএম যদি ভুল না করে থাকি ওইরকম এমএম এর একটা সাসপেনশন ব্যবহার করা ছিল। এটাতে একচল্লিশ এমএম এর একটা ভারী সাসপেনশন ইউজ করা হয়েছে এবং পিছনের যে সাসপেনশনটা সেটাও মোটামুটি চেঞ্জ করা হয়েছে। আমি একটু যদি আপনাদেরকে দেখাই, সেখানে দেখবেন যে এই যে সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল একটা সাসপেনশন এখানে ব্যবহার করা হয়েছে। তো সাসপেনশন সেট আপ নিয়েও জিক্সারের জিক্সার সিরিজের কখনোই আমার সাসপেনশন সেট আপ নিয়ে প্রবলেম ছিল না, কারণ জিক্সার সিরিজের সাসপেনশন মানে স্কুইড করার জন্য এবং কর্নারিং করার জন্য জিক্সার সিরিজের যে বাইকগুলো আমি আমি দুই হাজার আঠারো মডেল যেটা ইউজ করছি সেটাতেও যে সেট আপটা ছিল ওটাতে দুর্দান্ত পারফরমেন্স ছিল। চব্বিশ পঁচিশ হাজার কিলো চালায় আমি বাইকটা সেল করছি। তারপরে এখন দেখা যাচ্ছে এখন যে বর্তমান সাসপেনশন সেট আপটা সেটাও কিন্তু দুর্দান্ত, এখন এই মুহূর্তে চোখের সামনে দেখে বোঝা যাচ্ছে। তো তারপরে যে চেঞ্জেসটার কথা বলতে পারি, যেহেতু এখন এখানে চাবি দেওয়ার কোনো অপশন নাই, এই মিটারে একটা ছবি আপনাদের দিয়ে দেই, দেখতে পারেন যে মিটারে অনেক কিছু চেঞ্জেস করা হয়েছে। সেটা যখন বাইক স্টার্ট দিতে পারবো সেটা আরও খুব ডিটেলসে আপনাদেরকে বলতে পারবো।
মিটারে কিন্তু মিটার আগেরটা থেকে এটাতে অনেকটা চেঞ্জ করা হয়েছে এবং অনেক বেশি ইনফরমেশন এটাতে অ্যাড করা হয়েছে। সেটা একটা ছবি আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা দেখে নেবেন। দেখে নিলে আপনারা বুঝতে পারবেন যে মিটারে কী কী চেঞ্জ করা হয়েছে। যেহেতু আড়াই দুশো পঞ্চাশ সিসি একটা বাইক, যে যে ফিচারগুলো প্রয়োজন ছিল সে মোটামুটি টুকটাক অনেক ফিচারই কিন্তু এখানে মিটারে অ্যাড করা হয়েছে। আরেকটা ফিচারের কথা, আরেকটা জিনিসের কথা এক্সট্রাভাবে বলতে হয়, সেটা হলো এটার ইঞ্জিন কাউল। এই যে দেখতেছেন ইঞ্জিনের নিচে যে গার্ডটা, সেটা কিন্তু জিক্সার সিরিজের বাইকগুলোতে ছিল না। এসএফে তো বিল্ডিং থাকে, কারণ এটা ফুল ফেয়ার্ড একটা বাইক। আর জিক্সারে কিন্তু এই ইঞ্জিন কাউলটা ছিল না, এই ইঞ্জিন কাউলটা কিন্তু আলাদাভাবে লাগাই নিতে হতো। তো এই বাইকটাতে কিন্তু আপনার ইঞ্জিন কাউলটা দিয়ে দিচ্ছে আলাদাভাবে, এটা আপনার আলাদাভাবে লাগানোর কোনো প্রয়োজন নাই। আরেকটা জিনিস চেঞ্জ করা আছে, সেটা হলো এটার যে এক্সস্ট, ডুয়েল ব্যারেল এক্সস্টের যে ডিজাইনটা, আপনি বর্তমান এফআই একশো পঞ্চান্ন সিসি যে যে বাইকটা ছিল সেটার এক্সস্টটা ছিল হলো আপনার একটু আমি দেখাই দিচ্ছি সামনে আপনাদের, যে তিন কোনাচে একটা ইয়া ছিল, এটা কিন্তু স্কোয়ার করা হয়েছে, চার কোনাচে করা হয়েছে, মানে এটার ডিজাইনটাও মোটামুটি একটু চেঞ্জ করা হয়েছে। আর ব্যাক প্যানেল থেকে শুধু টায়ারটা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ করা হয়েছে, এছাড়া ব্যাক প্যানেলে আর খুব বেশি চেঞ্জেস কিন্তু নাই। এই আপনার ব্যাকের যে এলইডি ইন্ডিকেটর, সরি এই পিছনে যে লাইটের ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু আগেরটার মতোই সেম। আর ইন্ডিকেটর ডিজাইনটা আগেরটার মতোই হ্যালোজেন রাখা হয়েছে, এখানে কিন্তু এলইডি ব্যবহার করা হয় নাই, আগেরটার মতোই আপনার হ্যালোজেন ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। যদিও চাইছিলাম যে এখানে আপনার এলইডি হেডল্যাম্প যেহেতু অনেক ভালো, অনেক বড় একটা হেডলাইট যেহেতু আছে, সেক্ষেত্রে একটা এলইডি ইন্ডিকেটর হইলেও দিতে দিলেও দিতে পারতো। যাক, আপাতত যেহেতু দিছে না, এটা বলা যায় যে আমরা এক্সপেক্ট করতেই পারি যে একটা এলইডি ইন্ডিকেটর এখানে দেওয়া যেত এই মুহূর্তে, তো দেয় নাই, হ্যালোজেন ইন্ডিকেটর দিছে। আর একটা Suzuki র যে ব্যাপারটা বলতে হয় সেটা হলো এই Suzuki বাইকের ক্লাচ, সেটা আমরা সবাই জানি যে একটু হার্ড থাকে প্রথম দিকে, তো এটার ক্লাচটা ধরেও আমার কাছে ওরকমই মনে হচ্ছে যে এই বাইকটার ক্লাচটা ওইরকমই আগেরটার মতোই হার্ড। এটা হয়তো Suzuki র নিজস্ব কোনো প্রযুক্তির কারণে হইতে পারে, আমরা জানি না। তবে Suzuki র এই ক্লাচটা জিএসএক্স এর মতো কেন নরম করতে পারে না জানি না, তবে জিএসএক্স এর ক্লাচটা যত সুন্দর এবং যত স্মুথ, জিক্সার সিরিজের বাইকগুলোতে অত স্মুথ আমরা পাই না। তো যাই হোক, মোটামুটি এই ছিল ফিচার এবং চেঞ্জেস। এই মুহূর্তে মিটারের চেঞ্জেসগুলো যদি বলতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো, যদি মিটারটা অন করতে পারতাম। এই মুহূর্তে অন করতে পারতেছি না, কারণ বাইকগুলো শোরুমে মাত্র ডিসপ্লের জন্য আসছে, এখন পর্যন্ত ওইভাবে ডেলিভারি বা কোনো কিছু শুরু হয় নাই। আজকে লঞ্চ হচ্ছে, হয়তো কালকে থেকে আমরা মিটার অন করেও দেখতে পারবো। তো আরেকটা জিনিস আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে সামনের চাকার যে মাঠগার্ডটা, এটা অনেক বেশি একটু মোটা, মানে একটু বাড়তি বাড়তি মনে হচ্ছে, মানে একটু আর একটু বেশি বাড়ানো হয়েছে।
একটু মোটা মোটা মনে হচ্ছে, মনে হচ্ছে যে একটু বাড়তি দেওয়া আছে, একটু ভারী ভারী মনে হচ্ছে। যেহেতু চাকার সাইজ বড় হয়েছে সেই হিসেবে এটার মাডগার্ডের সাইজটাও কিন্তু একটু বড় হয়েছে। তো এই হলো এস এফ দুশো পঞ্চাশ, এটা একটা থ্রি সিক্সটি লুক আপনাদের দিয়ে দিই, আমি আর ইন্টারাপশন করবো না। থ্রি সিক্সটি একটা লুক দেখেন যে চারোদিক থেকে দেখতে কেমন দেখা যায়। এই এই হলো লুক, এবং সামনে পিছনে উপরে নিচে সব জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো এস এফ এর একটা লুক, থ্রি সিক্সটি একটা লুক আপনাদের দিলাম, এবং সাথে জিক্সারের থ্রি সিক্সটি লুক। জিক্সারের প্রথম থেকে দিচ্ছি, মানে পিছন থেকে, এগুলো সামনে থেকে। এই জিক্সারের যে লুকটা, এই যে হেডলাইট থেকে শুরু করে এই হলো মিটার, এই হলো মিটার, এবং এই যে হেড, এটা হলো হ্যান্ডেলিং। সব কিছু মিলে মোটামুটি বলা যায় যে এই দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি একটা লুক আপনাদেরকে দিয়ে দিলাম। তো যাই হোক, এই ছিল মোটামুটি ফিচার এবং চেঞ্জেস এই বাইকটার। তো আগের জিক্সার এবং জিক্সার এসএফ এ অনেকগুলো কালার ভেরিয়েন্ট থাকলেও এই মুহূর্তে দুশো পঞ্চাশ সিসি ক্যাটাগরিতে আপনি দুটো কালারই পাবেন। একটা হলো ম্যাট ব্লু, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ম্যাট ব্লু, এবং এটারই এটারই আবার ম্যাট ব্ল্যাক আছে, এবং এসএফও ম্যাট, এটা হলো ম্যাট ব্ল্যাক। আমি দুটা বাইকে দুটা কালার নিছি, এসএফটা নিছি ব্ল্যাক ব্ল্যাক কালার এবং জিক্সারটা নিছি হলো ব্লু কালার। দুটা কালারই আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য নিলাম সামনে, এবং আপনারা যদি চান আমি স্ক্রিনে আপনাদের দুটা দুটারই ভিডিও দিয়ে দিচ্ছি, এসএফ এর ব্লু কালারটাও দিচ্ছি আর জিক্সারের ব্ল্যাক কালারটাও দিয়ে দিচ্ছি, আপনাদের যাতে পছন্দ করতে সুবিধা হয়। এই যে এটা হলো এসএফ দুশো পঞ্চাশের ব্লু কালারটা এবং এটা জিক্সারের ব্ল্যাক কালারটা। এই যে সামনে থেকে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, যদিও সেম সেম কোনো ডিফারেন্স নাই, তবে ব্লু কালার এবং এই হলো ব্ল্যাক কালার। তো অনেকে হায়ার সিসি দুশো পঞ্চাশ সিসি অনেক কিছু মনে করতে পারেন, তা অনেকে মন্তব্য করতে পারেন যে আমার হাইট তো কম, আমি চালাইতে পারবো কিনা। তো আমার এর জন্য হাইট চেক আপটা করার জন্য আমি সুস্থ সবল একজন মানুষকে সামনে নিয়ে আসছি, আমাদের সাকিব ভাই। তো ভাই আপনার হাইটটা কত?
পাঁচ ফুট পাঁচ।
পাঁচ ফুট পাঁচ। তো যাই হোক, সাকিব ভাই এই যে বাইকের উপর উঠে কিন্তু বসছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনার পা কেমনভাবে আছে, এটুকু থেকে আপনারা ধারণা পেতে পারেন যে পাঁচ ফুট পাঁচ সাকিব ভাই খুব ভালোভাবে উনি বাইকটা মাটি পর্যন্ত পাচ্ছেন, তাই না? আপনার কাছে কি আনকমফোর্টেবল মনে হয় যে নড়াচড়া করলে?
না না না, কমফোর্টেবল।
আপনি একটু সামনে পিছনে করেন দেখি। হ্যাঁ, মোটামুটি সামনে পিছনে করতে পারতেছে, কোনো মানে জোর ঝামেলা ছাড়াই বাইক খুব কমফোর্টেবলি করতে পারতেছে। যদি এর চেয়ে লম্বা মানুষ প্রয়োজন হয় সেটাও আছে, আমি সেটা দিয়ে দেখাচ্ছি এসএফ এর ক্ষেত্রে। ঠিক আছে ভাই, ধন্যবাদ সাকিব ভাই। তো সাকিব ভাই ছিল পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আমি তার চেয়ে একটু বেশি লম্বা, তো আমার বডির সাথে ভুঁড়ির সাথে এসএফটা যায়, তো আমি আর জিক্সারে বসছি না, আমি এসএফে বসতেছি। এই দেখেন মোটামুটি আমি এসএফটাও ভালোভাবে পাচ্ছি। আর আমার অনেকে বলেন আমার হাইট বিশ্বাস হয় না, তো সত্য কথা বলতে হাইট বিশ্বাস না হওয়ার কারণ হলো আমার দুই ঠ্যাঙের চর্বিতে যে মাংস আপনার পুরো শরীরে ওই মাংস নাই, যার কারণে মনে করেন আপনারা মনে করেন যে আমি পা পাই না কেন সাথে, এই যে মাংসটা এই যে জায়গায় বাইক যা পড়ে, এর জন্য ভাই পাটা আমি পাই না। তো যাই হোক, একটু পাতলা পাতলা লম্বা মানুষ, পাতলা পাতলা লম্বা মানুষ আয় না, আয়ো একটু পাতলা পাতলা লম্বা মানুষ দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তবে আমি খুব কমফোর্টেবলি মোটামুটি এসএফটার সাথে যাচ্ছে, আমার বডির সাথেও যাচ্ছে। ভাই কিরকম লাগতেছে আপনার কাছে?
খুব ভালো ভাই।
খুব ভালো লাগতেছে। যাই হোক, এসএফটা তাহলে নেওয়া যায় নাকি?
আপনার আপনার বডির সাথে মানাইছে ভাই।
হ্যাঁ, তাহলে এসএফটা কি নিয়ে এলাম নাকি?
জি জি অবশ্যই।
যাই হোক, আমার কিন্তু এসএফ আমার জীবনে প্রথম টাকা দিয়ে কেনা বাইক, মানে নিজের উপার্জনের টাকা দিয়ে কেনা বাইক ছিল দুই হাজার আঠারো মডেলের এসএফ। আবার হায়ার সিসি যখন আসছে তখন দুশো পঞ্চাশ সিসি সেগমেন্টে হয়তো আমার আবার সেই এসএফ এর দিকে যেতে হতে পারে। এখন পর্যন্ত আপনাদের কোনো কিছু বলতেছি না, সামনে হয়তো সেটা আপনারা জানতে পারবেন। তো লম্বু একটা মানুষ আছে আমাদের কাছে, প্রায় ছয় ফিট। এই আসো, তোমার একটু দেখা দিই, আয়ো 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 আছে। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, এনাদের এখান থেকে আপনি চাইলে এখন প্রি বুকিংও দিতে পারেন, এবং প্রি বুকিং না দিয়ে যদি আপনি প্র্যাকটিক্যালি বাইকটা সামনে দেখে সাথে সাথে টাকা দিয়ে আপনি যদি নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই শোরুম থেকে সাথে সাথে এসে মানে হ্যান্ড টাচ অ্যান্ড ফিল নিয়ে আপনি বাইকটা সাথে সাথে ডেলিভারি নিয়ে যেতে পারবেন, আপনার কাছে যদি টাকা রেডি থাকে। তো এখন জিজ্ঞেস করতে পারবেন, যেহেতু বাইকের টাকার কথা বললাম, বাইক কীভাবে ডেলিভারি নিতে পারবেন সেটাও বললাম, তাহলে অনেকে দামের কথা জিজ্ঞেস করতে পারেন। তবে দামটা আমি কমেন্ট বক্সে এবং ইউটিউবে যারা দেখতেছেন তাদের ডিসক্রিপশন বক্সে আমি দামটা দিয়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে দাম আমিও জানি না, কারণ আমি ভিডিওটা একদিন আগে শ্যুট করতেছি। তো যাই হোক, আমি এখন পর্যন্ত এই মুহূর্তে দাম এখন পর্যন্ত রিভিল হয় নাই। তো রিভিল হলে আমি অবশ্যই কমেন্ট বক্সে এবং এবং ডিসক্রিপশন বক্সে আমি দামটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর এখন থেকে আপনাদের প্রি বুকিং করার কোনো প্রয়োজন নাই আমার মনে হয়, আপনারা চাইলে করতে পারেন প্রি বুকিং পছন্দের কোনো কালার হিসাবে বা কোনো কিছু হিসাবে। তবে এই দুটো বাইক বা এই ব্ল্যাক কালার এবং ব্লু কালার আপনারা শোরুমে নিকটস্থ Suzuki র যতগুলো ডিলার পয়েন্ট আছে আপনার আশেপাশে ডিলার পয়েন্টে গিয়ে ফিজিক্যালি আপনি বাইক দেখে সাথে সাথে বাইক ডেলিভারি নিয়ে চলে আসতে পারবেন। প্রি বুকিংয়ের কোনো ঝামেলা নাই যে এক মাস পরে, দেড় মাস পরে, পনেরো দিন পরে বাইক ডেলিভারি নিতে হবে, এরকম কোনো সমস্যা এখানে নাই। এখানে আপনারা সাথে সাথে বাইক ডেলিভারি নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি টুকটাক ফিচার আলোচনা। এবং ফার্স্ট ইমপ্রেশনে আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে ডিজাইনের দিক থেকে মোটামুটি সিমিলার কাইন্ড অফ থাকলেও স্টিকার এবং অনেক কিছু চেঞ্জেস হয়েছে, সেটা আপনারা পুরো ভিডিওতে দেখছেন। তো এই মুহূর্তে আমি বলতে পারি যে প্রাইসটা যেহেতু এখনও রিভিল করে না, প্রাইসটা রিভিল করলে ভ্যালু ফর মানি কিনা এটা বলা যাবে। তো আপাতত ফার্স্ট ইমপ্রেশন রিভিউতে আপনাদেরকে ফিচার সম্পর্কে অনেক কিছু ধারণা দিলাম। যদি কোনো কিছু মিস করে গিয়ে থাকি তাহলে সেটা আপনারা কমেন্ট বক্সে জানায়েন এই মুহূর্তে। আর সামনে যখন বাইকটা রাস্তায় আসবে টেস্ট রাইড দেওয়ার সুযোগ পাবো, তখন তো ইউজার রিভিউ বা টেস্ট রাইড রিভিউ তো তখন দিবই। এই মুহূর্তে ফার্স্ট ইমপ্রেশন রিভিউতে যতটুকু বলা যায় বললাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।